দিদি, এই পাতা কি হিসাবে বিক্রি করেন? এগুলো কি পান? পান কি বেচেন কেজি?
কেজি 20 টাকা,
পানের কেজি 20 টাকা।
2 কেজি নাহলে 40, 2 কেজি নাহলে 40।
2 কেজি 40 পানের কেজি। এই পানের কেজি 40 টাকা। পাহাড়ি দিদিরা অনেক সুন্দর পান বিক্রি করে, যে পানের কেজি 40 টাকা। আমরা এই প্রথম দেখলাম যে পান কেজি হিসাবে বিক্রি হচ্ছে। পানের কেজি 40 টাকা মাত্র। অনেক সুন্দর পাহাড়ি বাজারে দিদিরা খুব হাসি খুশি। পান খান আপনি? আপনি খান না? আমার একটা খাওয়াবেন ফ্রি?
হ্যাঁ,
একটা ফ্রি খাওয়াবেন?
খানা খানা।
হ্যাঁ খাবো। আচ্ছা, ধন্যবাদ। বেগুন কত বেচেন বেগুন? আরে মূলা শাক এ এক মুঠা 10 টাকা। হুম।
দিদি বটবটি কত? বটবটি 50 টাকা। শসা কত দিদি? শসা কত? 30। আর সিম? সিম সিম 50। দিদি নমস্কার।
আজকে মাল না পাই দাদা।
হ্যাঁ দিদি ঝুমের থেকে অনেক সুন্দর সুন্দর ফসল এনে বিক্রি করে। দিদি প্রতিনিয়ত বাজারে সবজিগুলো বিক্রি করে থাকে। এই সাদা লাউ কত? হ্যাঁ 50 টাকা। কি কইলা? দৈন্য কত? খালি 10 টাকা। আর এই দুন্দুল কত? দুন্দুল?
50।